দর্শক, Habiganj এর বাহুবল উপজেলার মিরপুর বাজারে দিনব্যাপী সংঘর্ষ হয়েছে এবং সেখানে এখন সেনাবাহিনীর সদস্যরা পৌঁছেছেন। যারা জড়ো হয়েছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা। আপনারা জানেন যে গতকাল সন্ধ্যার পর থেকেই মূলত Habiganj এর বাহুবল উপজেলার যে মিরপুর বাজার রয়েছে সেখানে দুই গ্রামবাসীর মধ্যে ভয়াবহ সংঘর্ষের সৃষ্টি হয় এবং সেই সংঘর্ষ গতকাল মধ্যরাত পর্যন্ত চলে। আজকে সকালের দিকে আবারও সংঘর্ষ শুরু হয় দুই গ্রামবাসীর মধ্যে এবং একে একে যখন এলাকায় মাইকিং করা হয়েছিল যে সংঘর্ষে যেন যুক্ত হন অন্যান্য গ্রামে, যখন মাইকিং করা হয়েছিল, এরপর একে একে আমরা যতটুকু জানতে পেরেছি 14 থেকে 15টি গ্রামের লোকজন সেই সংঘর্ষে জড়িত হওয়ার পর সেই সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। স্থানীয় পুলিশ এবং যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছেন তারা প্রথম অবস্থায় সেই সংঘর্ষ কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। যখন সেটি আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, ফলে কিন্তু দিনব্যাপী অর্থাৎ সকাল 10:30 থেকে বিকেল 3টা পর্যন্ত সংঘর্ষ চলে। সংঘর্ষ চলাকালে এক পক্ষ আরেক পক্ষকে একের পর এক ঢিল ছুড়তে থাকে, ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। ফলে কিন্তু অসংখ্য মানুষ আহত হয়েছেন। সেই আহত কী পরিমাণ হয়েছেন সেই তথ্য কিন্তু এখনও জানা যায়নি। বিকেল এবং এই সংঘর্ষ চলাকালে আমরা দেখেছি একটি মোটর সাইকেলে আগুন দেওয়া হয়েছে এবং আরও বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। একই সাথে মিরপুর বাজারের যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোও কিন্তু ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ পুরো মিরপুর গতকাল সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত আজকে বিকেল 3টা পর্যন্ত রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং এলাকা জুড়ে একেবারে থমথমে অবস্থা বিরাজ করছে। আতঙ্কিত হয়ে পড়েছেন ব্যবসায়ী সহ যে সাধারণ মানুষ রয়েছেন তারা। যদিও বিকেলের দিকে যে ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, বাজারের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, আলেম যারা রয়েছেন, তারা ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষকে বোঝাতে সমর্থ হয়েছেন এবং বিকেল 3টার দিকে সংঘর্ষ তারা কিছুটা নিয়ন্ত্রণে এনেছেন এবং এর পরবর্তীতেই সেনাবাহিনীর সদস্যরা সেখানে পৌঁছেন এবং সেনাবাহিনীর সদস্যরা যারা সেখানে জড়ো হয়েছিলেন তাদেরকে পুরোপুরি সেখান থেকে সরিয়ে দিয়েছেন। আমরা দেখেছি যে যারাই আসলে এখানে এই জায়গাটিতে জড়ো হওয়ার চেষ্টা করেছেন তাদের উপরেই সেনাবাহিনী ক্ষিপ্ত হয়েছেন এবং তারা বলছেন যে যেন এখানে আজকে কেউ না আসেন, সেটি কিন্তু তারা নিশ্চিত করেছেন। এবং বেশ কিছু সময় আমরা দেখেছি যে সেনাবাহিনীর যে সদস্যরা সেখানে অবস্থান নিয়েছেন, যেন পুনরায় ঘটনা, এই সংঘর্ষের ঘটনা না ঘটে সেই বিষয়টিকে কঠোর হাতেই আসলে দমন করার চেষ্টা করছেন সেনাবাহিনীর যে সদস্য রয়েছেন তারা। একই সাথে তাদেরকে সহযোগিতা করছেন ব্যবসায়ী যে সংগঠন কিংবা এলাকার যে গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন তারা।